আরে না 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 বাবু, আরে আমি জানি না কি যে মার্ক জুকারবার্গ ফেসবুকের লেআউট আবার চেঞ্জ করছে, এখন বিক্রয়.com ফেসবুক দুটা দেখতে একই রকম লাগে। আরে আরে না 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 বাবু, এগুলা কিচ্ছু না। কি কি যে, আরে এই ফোনটা রাখা দিল দূর।
কিরে কি হইছে? অবন্তি ধরে গালাগালি করতেছে কেন? ঝামেলা কি হইছে?
বন্ধু বললো না, এনে তো অবন্তি আমার কয়েকটা ছবি এডিট করে মানে ফেসবুকে দিতে বলছো, মানে এডিট করছি, আপলোডও দিছি, কিন্তু বন্ধু এটা বলে ফেসবুকে দিতে যায়, এটা হচ্ছে বিক্রয়.com।
হ্যাঁ তো দিবি, ঝামেলা কি? হ্যাঁ দূর বেটা, তুই একটা মানুষের মতো বড় বেটা, একটা ছবি দিছে বেটা, দিয়ে দিছে বেটা, বিট করো না মাইয়ার যদি লই যাবে বেটা, তোর কিন্তু মানহানি মামলা করে দিব ওটা।
এখন বন্ধু আমি কি করব বলো, এখন তো দুইটা দেখতে একই রকম লাগে।
ওটা মাইশাতের মধ্যে বড় দূর বেটা।
Yo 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 yo, Abul Janagon, what's up? This is Harun, the DJ Harun. Yo, it's DJ Harun from Kewamara Mairala Radio, and you are listening to DJ Harun's Kapagoshti. Kapagoshti is such a dangerous program. Wait, wait, wait. আমাদের এই মুহূর্তে একটি কল আসছে। হ্যালো হ্যালো হ্যালো,
এটা কি রেডিও কি আমার মাইরালা বলতেছেন?
হ্যাঁ জি স্যার, আমরা আপনার কলটি রিসিভ করেছি এবং
জি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? মানে পুরো শহর কি আমার কথা শুনতে পাচ্ছে?
আপনার কলটি আমরা শুনতে পাচ্ছি। এই মুহূর্তে যত আবুল জনগোষ্ঠী আছে পুরো বাংলাদেশ ব্যাপী সবাই আপনার কথা শুনতে পাচ্ছে। আপনি নির্দ্বিধায় চোখ বন্ধ করে আপনার বুলি চালানো শুরু করে দেন।
ও, তার মানে আমার এক্স গার্লফ্রেন্ড যে মাইশা, ও তো রেডিও শোনে, তার মানে ও কি শুনতে পাচ্ছে?
আরে হ্যাঁ রে বোকা, তুই বল এখন।
ও আচ্ছা ঠিক আছে। হ্যালো মাইশা, শোনো, তোমাকে একটা কথা বলি। আজকে বাথরুমে বসে বসে তোমার কথা খুব মনে পড়ে গেল। দুজনে কত স্মৃতি কাটিয়েছি এই বাথরুমের কথা বলে বলে। বাথরুমের ভিতর তোমার কথা মনে পড়ে গেল, তোমার স্মৃতি মনে পড়ে বাথরুমে কত।
তুই ধুনচা নাকি? এখানে হচ্ছে রেডিওর মধ্যে তুমি বোকাচোদা।
আরে বন্ধু, কি অবস্থা রে তোমার?
আরে মামা কি অবস্থা?
বন্ধু এত খুশি খুশি লাগতেছে, কারণ কি ঝাঁকানাকা অবস্থা নাকি?
আরে আর বেটা কইস না, ঝামেলা তো কাহিনী তো হয়ে গেছে। মায়ের তো বেটা প্রপোজ করলাম, মায়ের তো বেটা রাজি হয়ে গেছে।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ বেটা সিরিয়াস, তোর মনে হয় না বেটা? আমার দেখে কি মনে হয় বেটা? ঠিক আছে।
না না না, দেখা যায় মনে হয় রাজি হয়েছে তো নাকি?
আরে শিওর বেটা, মায়া আমার I love you কইছে, তুই বিশ্বাস করছিস না? তাহলে চল তাহলে চল তোর দে আমি।
তাই নাকি মামা? চলো বন্ধু, তাহলে তোমার গার্লফ্রেন্ড।
ওই যে বাসাটা দেখতেছস, ওইটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের বাসা, বুঝছস? ওই যে দেখ, ওই যে দেখতেছস, ওই যে ওইটাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ওইটাই মনে কর যে গার্লফ্রেন্ডের বাসা, ওই মাইয়ার লগে প্রেমটা করছিস, দেখছস মায়াটা দেখছস? ওইটারই।
এ খাড়া খাড়া খাড়া, ওটা তো গার্লফ্রেন্ড।
আর বেটা ওইটাই আমার গার্লফ্রেন্ড, তোর বিশ্বাস হয় না বেটা? ওইটাই আমার গার্লফ্রেন্ড।
এমনি করে জুতা দেখাইতেছে কে তোরে?
জুতা জুতা দেখ বেটা, অল লাগা আমার দেওয়া হয়েছে অ্যাপেক্সের সামনে বেটা, অ্যাপেক্সের সামনে যে কফি হাউস আছে উল্টা পাশে
অ্যাপেক্স এর সামনে দেওয়া হয়েছে দেখা তোমার জুতা দেখাইতেছে।
বেটা, অ্যাপেক্সের সামনে যে কফি হাউস দেখছস, অ্যাপেক্সের সামনে যে উল্টা পাশে যে কফি হাউসটা আছে, কফি হাউস রেস্টুরেন্ট আছে, ওইটার সামনে দেওয়া হয়েছে আমার
বালতা। এ খাড়া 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 খাড়া, 2 মিনিট। অ্যাপেক্স এর সামনে কফি হাউস আছে, অ্যাপেক্স এর সামনে তো জীবনে একটা মুদি দোকানই দেখলাম না, তুমি কইতেছো না কফি হাউস।
বেটা। এত জায়গা থাকতে এলো কি কফি হাউস নাই বেটা, দূর বেটা যা।
হ্যাঁ, এ 2 নাম্বার নক, 2 নাম্বার নক। ঠিক আছে ঠিক আছে। তুই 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 ফাইম রেডি বাদ দে, আমি এক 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 নাম্বারটারে রাজ দিতেছি এদিকে, দাঁড়া।
কিরে দোস্ত কি করস?
হাওয়া কথা কইস না, এনু সিরিয়াস মোমেন্ট আছে, দেখতাছস বেটা গেম খেলতাছি। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
দোস্ত আজকে তো আমি কলেজ যেতে পারিনি, একটু কলেজে পড়াটা দিবি কি পড়াইছে।
বেটা দেখতাছো সিরিয়াস মোমেন্ট আছে, এনু তুমি আইছো কলেজ লয়া। চুকু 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 চুকু
বন্ধু এমন করতেছ কেন? দেও না বন্ধু, আমি আজকে যাই না বন্ধু, ঝামেলা আছে, তুই এমন করতে হতো।
চুকু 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 পরে আয়। ঠিক আছে ঠিক আছে
আজকে দেখলাম অবন্তীর রেস্টুরেন্টে কোন পোলার লাগাবো টাঙ্কি মারতেছে।
বন্ধু। তুমি বন্ধু আজকে কলেজে গেছো না? আচ্ছা বন্ধু, কোন রেস্টুরেন্টে বন্ধু?
চুকু চুকু চুকু
বন্ধু এমন করো কেন বন্ধু, আমরাই তো বন্ধু, এই যে।
দূর বেটা যা বেটা, বেটা ভাই যাবি।
আরে বন্ধু কি অবস্থা?
এই তো বন্ধু, তোর কি অবস্থা?
এই তো বন্ধু। তা বন্ধু তুমি একদম চুপসা গেছো কে? চুপসা চুপসা লাগতেছে,
ধরে ঝামেলার মধ্যে পড়ে গেছে, এটা ঝামেলার মধ্যে বিরাট টেনশনে পড়ে গেছে।
কি এর টেনশন বন্ধু?
আরে যে মায়ের লাগে 2-4 3-4 বছর ধরে রিলেশন না, 3-4 বছর ধরে ঘুরি না মায়ের পিছে বেটা, মায়ের তো গেছিলাম বেটা প্রপোজ করতে, মায়াতে গিয়া দি বেটা বয়রা বেটা।
তুমি 3-4 বছর ধরে ঘুরো আর এখন কইতেছো বয়রা, কাহিনী কি?
আরে বেটা কাহিনী তো মনে কর সামনের দিকে আগায় নিতেছিলাম, হঠাৎ করে মায়ের গিয়ে করছি প্রপোজ, মায়ের তো বেটা মায়ের I love you কইছি, মায়া তো বেটা I love you বেটা বুঝে না, মায়া আমার জুতা দেয়, তাহলে বুঝ অবস্থাটা কিরমটা লাগে।
ডিরেক্ট জুতা, যে জুতা নাকি?
এক জুতা খুললে আমার দেখাইতেছে মনে করে, এখন মনটা কিরম
হ্যাঁ বন্ধু জুতা দেখায়। তা বন্ধু তুমি I love you না কয়া বাংলাতে বলতাম তোমারে ভালোবাসি।
এখন আমি কি জানি যে মাইয়া বুঝে না? এখন তো আমি তো বেটা ইংরেজির একটা জাহাজ, ঠিক আছে? তো তুই কেমনে ভাবলি যে আমি বাংলায় কই বেটা?
তো মায়া ক্লাস 9-এ পড়ে, এটাও তো তোমার বুঝুন লাগবো যে মায়া ক্লাস 9-এ পড়ে ইংলিশ বুঝে না, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট।
এখন তো ক্লাস 2 এর পোলা পানা বেটা ইংরেজি বুঝালা I love you, হেই বেটা নাইনে পড়ে বুঝে না, মূর্খ কিরম এটা কেমনটা লাগাইলা কত?
এটাই সায়েন্স।